আপনারা দেখতে পাচ্ছেন বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছে পাতিল হাড়ি এবং সন্তানদেরকে নিয়ে পরিবার সহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে মানুষের করুণ হাল এখন বর্তমানে ফেনী নোয়াখালী সেনবাগের এলাকায়। আমরা সরাসরি যুক্ত আছি, আপনারা দেখতে পাচ্ছেন এদের জন্য আমরা আসলে আসলাম এখন। ওদের নিউজগুলো তুলে ধরলে হয়তো আপনারা একটু সাহায্য দেওয়ার জন্য এগিয়ে আসবেন। আশা করি সবাই একটু এগিয়ে আসুন। এই যে এদের যে করুণ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, প্লিজ সবাই শেয়ার করে দিবেন ওদের যে এই করুণ কাহিনীগুলো। কোথায় যাচ্ছে জানবো ওনাদের মুখ থেকে এবং ওনারা কোথায় এখন আশ্রয় নিবে। হয়তো আপনি শুনলে অবাক হবেন এরকম বর্তমান অবস্থা বর্তমানে নোয়াখালী আপনার সেনবাগ যে বর্তমানে আমরা আছি এখন, আপনারা দেখতে পাচ্ছেন কি একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। প্লিজ সবাই, এই তুমি এদিকে আসো, তুমি একটু খালি গিয়ে থাকো। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান অবস্থা, আসলে ওনারা যাচ্ছে কোথায় জানবো একটু ওনাদের মুখ থেকে। আসলে আপনারা আসলে সব কিছু নিয়ে চলে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন এখন? মাদ্রাসা যাচ্ছেন না? একটু দাঁড়ান, একটু সবাই একটু দাঁড়ান একটু একটু। আসলে এই যে এখন আপনাদের ঘর বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন, আসলে এখন মানে কোথায় যাবেন আপনারা? এখানে এসে থাকতে পারবেন?
এখন এখানে যা আছে এই পর্যন্ত থাকতে হবে, না থাকি তো ঘরে এক মাজা হয়ে গেছে, খাটটা ডুববে গেছে গা সব।
মানে এক মাস যা পানি হয়ে গেছে ঘরে।
হ্যাঁ, আজকে 2 দিন ধরে আর পানি আরো বাড়তেছে বেশি।
দুদিন যাবত আটকে আছেন। এখন এই যে আপনাদের এই যে বর্তমান এখানে অবস্থা, আসলে প্রত্যেকটা পরিবার তো একই অবস্থা।
জি,
তা আসলে আপনাদের চলা এবং খাওয়া দাওয়া কিভাবে সম্ভব?
একেবারে খুব সমস্যা হয়ে যেতেছে এখন।
কোনো শুকনা খাবার নিয়ে কি আপনারা
না, এখনো কেউ এরকম শুকনা খাবারের ব্যবস্থা করে নাই।
মানে কোনো শুকনা খাবার ব্যবস্থা করেনি?
জি না,
আর এখন বর্তমানে খাওয়া দাওয়ার কি পরিমাণ আপনারা কাজ পাচ্ছেন কিংবা কেউ দিচ্ছে কিনা এরকম?
না এখনো কেউ দিচ্ছে না, পাইতেছি না। এটা নিজের গো খানা আছিল, এগুলো এখন ফাঁকা শাখায় বাল বাচ্চা আছে, এগুলো এখানে আনি রাখছি, এগুলো এখন খাওয়ান দিতেছি।
ও আচ্ছা আচ্ছা, ভারত থেকে খাবার পাকিয়ে নিয়ে আসছেন।
জি, ওই ইট দিয়ে ছাদের উপরে পাকাইছি।
পাকিয়েছেন কিভাবে? ও আচ্ছা, ইট দিয়ে পাকাইছেন না?
জি।
এই যে এরকম পানি আপনার জীবনে কখনো দেখছেন আপনি?
না না, আমার লাইফে আমি দেখি নাই আর।
কখনো দেখেননি?
না, এইবারে দেখতেছি পানি এরকম।
এই যে এখন দেখছি পানি, দেখুন ওনার কিন্তু কোমর সমান কিন্তু পানি দেখছেন আপনারা, মানে কি পরিমাণ পানি আসলো, কি বলবো, এরকম প্রত্যেকটা এলাকায় কিন্তু ডুবে গেছে। এই যে নোয়াখালী সেনবাগ না, এটা সেনবাগ না?
জি, এটা সেনবাগ থানা।
সেনবাগ থানার ভিতরে। ঠিক আছে, যান তাহলে। উনি আসলে এই যে মাদ্রাসা এখানে কিন্তু আশ্রয় কেন্দ্র হিসেবে ওনারা এখানে থাকবে, আশ্রয় নিচ্ছে এখানে আপাতত, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই শেয়ার করে দিন প্লিজ। আসলে যুক্ত আছেন কোন জায়গাতে জানাবেন প্লিজ, আপনারা সবাই শেয়ার করে দিন। দেখতে পাচ্ছেন যে এখানে মানুষ কিন্তু যেভাবে আপনার আসতেছে। সবাই কি বাড়িতে আছে?
জি, আমাদের সবাই বাড়িতে আছে বর্তমানে। আমরা পানিবন্দি আছি, আজকে যাব 4 থেকে 5 দিন যাবত আমরা পানিবন্দি আছি।
জি।
আমাদের অবস্থা আসলে খুব ভয়াবহ।
আপনারা আশ্রয় কেন্দ্রে যাচ্ছেন না কেন? আশ্রয় কেন্দ্রে যাচ্ছেন না কেন?
আমরা এখনো পর্যন্ত যাই না, কারণ আমাদের এখানে অনেকগুলো সম্পদ আমরা রেখে গেছি। আমাদের গৃহপালিত পশু আছে, এগুলো নিয়ে তো যাওয়া সম্ভব না, ওরকম কোনো অবস্থা নাই এগুলো নিয়ে যাওয়ার জন্য, যার কারণে আমরা এখনো পর্যন্ত এখানে অবস্থান করছি।
খাবার দাবারের কি ব্যবস্থা?
খাওয়া দাওয়ার ব্যবস্থা আমাদের এখানে তেমন একটা না, এখানে কোনো ত্রাণ আসে না এখনো পর্যন্ত। তবে আমাদের এখান পর্যন্ত শুকনা খাবারটা বেশি প্রয়োজন আর বিশুদ্ধ পানিটা আমাদের বেশি প্রয়োজন।
এখানে খাবার নিয়ে কেউ কি আসছে এখনো?
না না, এখনো পর্যন্ত কেউ আসে নাই। যারা আসছে সবাই আপনার সেনবাগের বাজারের দিকে গেছে, আশ্রয় কেন্দ্রগুলোতে খাবারই গেছে, এখান পর্যন্ত কেউ আসে নাই। জি।